বিপদ থেকে তারাই রক্ষা পাবে। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দয়া করে মায়া করে মাফ করে দেবেন তারাই রক্ষা পাবে। তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিন জিন আর মানুষ দ্বারা জাহান্নামকে পরিপূর্ণ করে দেবে। ও মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যদি চাহেন ভালো কিছু চান ক্ষমা করে দিতে পারেন, আল্লাহ তাআলা সেই ইখতিয়ার আছে। আর আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যদি ক্ষমা করে দেন সেটা হবে ন্যায়সঙ্গতভাবে। আপনি আকাম কুকাম করেছেন, কিয়ামত দিবসে আল্লাহ তাআলা আপনাকে অন্যায়ভাবে মাফ করবে? অসম্ভব, ইম্পসিবল, কখনো সম্ভব না। আপনি যে রকমের কাজ করেছেন সেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ন্যায়সঙ্গতভাবে আপনাকে ক্ষমা করতে পারেন, আবার চাহেন যদি তাকে আর জাহান্নাম দিতে পারেন, ঠিক না? এই যে মৃত্যুবরণ করলে মানুষ কি করি, মাটিতে কি বললেন বলেন বলেন। আর মানুষ যখন কবর রাখে তখন কি বলে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আপনি সারা জীবন আল্লাহর বিরোধী কাজ করলেন, ইসলাম বিরোধী কাজ করলেন, আলেমদের বিরুদ্ধে কাজ করলেন। আলেম মানে কি? যাদের ইসলামের জ্ঞান আছে, কোরআন হাদিসের জ্ঞান আছে, তাদেরকে আলেম বলা হয়। হুজুর হোক, আম পাবলিক হোক, যেই হোক না কেন, সেই হইছে আলেম, ঠিক ঠিক না? আপনি যদি আলেম হন, আপনার বিবেক দিয়ে যদি সব কিছু করতে পারেন, আল্লাহ তাআলা যাদের অন্তরে আলেম মানে ইলম দিয়েছেন, যে ইলম দ্বারা মানুষকে উপকৃত করবে, রাষ্ট্রের উপকার করবে, গ্রামের উপকার করবে, জনগণের উপকার করবে, যেই মানুষগুলো এই নিয়াত করে মানুষ ফিল্ডে নেমে কাজ করে, তাদের বিরুদ্ধে আপনি সারা জীবন চলছেন আর নবীর বিরুদ্ধে কাজ করছেন, নবীর সুন্নাতের কোনো আপনার ভিতরে কোনো কিছু নাই। আর মরার পরে আমরা বলে দিয়েছিলাম বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের কি মিল্লাত উপর রাসূলের দলে উঠাই দিলাম। ও মুসলমান ভাইরা, আজকে যদি সন্তান নিজের সন্তান যদি অন্যায় কাজ করে, বাবার ত্যায্য পুত্র রেখে দেয়, দেয় না? সারা জীবন নবীর বিরোধী কাজ করছেন, ইসলাম বিরোধী কাজ করছেন, রাষ্ট্রের বিরোধী কাজ করছেন, জনগণের বিরোধী কাজ করছেন, এলাকার বিরোধী কাজ করছেন। এখন মরার পরে আপনি কিভাবে নবীজির দলে উঠাই দেন, ঠিক না? মানে জান্নাতটা হলো আমাদের ব্যক্তিগত ব্যাপার। যখন মারা যায় সবাই মিলে দোয়া করে, আর রাব্বুল আলামিন অমুক ব্যক্তি খুব ভালো ছিল, মনে মনে বলে দুনিয়ার পাজি ছিল, জনগণের সামনে বসে সাহসের কথা বলতে পারত না, দুনিয়ার বাটপার শিকার, জনগণের সামনে বসে বললে পিঠে পিঠ থাকবে না, আর তোমার স্থান হতে পারে চৌদ্দ শিখের ভিতরে এটা হতে পারে। জনগণের সামনে বসে যখন দোয়া করা হয়, তুমিও জোরে বলো আমিন, মনে বলে বলো ভালো হয়েছে মরছে, ঠিক না? এই লোককে কিভাবে আল্লাহ রাসূলের দলে উঠাইয়ে দাও? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি মারা যায়, ওই ব্যক্তি যদি কেউ জানাজার পরে আর যদি কবরস্থানে যায় দাফন কাফন করে, তাহলে দুই কেরাত নাকি পায় কয়েক রাত? দুই কেরাত।
যদি জানাজা দেয় দিয়ে চলে যায় তাহলে এক রাত, আর যদি জানাজা দেওয়ার পরে যদি সে দাফন কার্য সম্পন্ন করে তাহলে দুই কেরাত। নবীজিকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, দুই কেরাত না এক কেরাত মানে এটা পরিপূর্ণ কিরকম, এটা নেকি কিরকমের? নবীজি বলছে পৃথিবীতে সবথেকে উহুদ পাহাড়টাই সম্ভবত বড় ছিল। নবীজি বলছে যদি কেউ জানাজা দেয় এক রাত, যদি দাফন কার্য শরীক হয় তাহলে দুই কেরাত, এই দুইটা উহুদ পাহাড়ের মতন নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দেয়। ও দুনিয়ার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দাকে যদি নাফরমান বান্দা বলে ডাক দেয়, দুনিয়ার সমস্ত মানুষ যদি তাদের কাছে যায় গুণগান গায়, তার প্রশংসা করে, তার ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন কারো দোয়া কবুল করবেন না? করবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহর পিতা উবাই মুনাফিকদের সর্দার ছিল, জানি না? নবীজি জানাজা দিতে যাবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করেছিলেন। যখন জানাজা যায় হাত তুলে দোয়া করবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলেন, জিবরাইল যাও নবীজির কাছে বলো, ও নবী, আপনি যদি এই মুনাফিকের কাজ বিরুদ্ধে পক্ষে হয় যদি আপনি দোয়া করেন, একবার নয় সত্তর বার যদি দোয়া করেন, আমার রব আপনার দোয়া কবুল করবেন না। এরপরে বলছেন, লা তুসাল্লা তুকাবরি, তার জানাজা পড়বেন না, তার কবরের পাশেও দাঁড়াবেন না। এই সমস্ত লোক, এই সমস্ত মার্কার লোক যারা আছে, এখনো আছে, থাকবে, ছিল, ঠিক না? আর এই সমস্ত লোক যারা আছে, এদের জন্য সমস্ত পৃথিবীর আলেম মিলে যদি দোয়া করে, চুল পরিমাণ উপকার হবে না, হবে? এই জন্য দোয়া করতে হবে, নিজে তওবা নিজে করে মরতে পারলে এটাই কামিয়াবি। ও মুসলমান ভাইরা, এমন জিনিস হয় মা বাবা জীবিত থাকতে এক মুঠো ভাত খাওয়ায় না, এমন লোক আছে না? কষ্ট হয়, অসহ্য হয়ে যায়, ধৈর্য হারা হয়ে শেষ সময় কোথায় দিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে দিয়ে না। ও মুসলমান ভাইরা, তারা জীবিত থাকতে মা বাবা জীবিত আছে, কিন্তু এক মুঠো ভাত খাওয়ান না, মারা যাওয়ার পরে এলাকাবাসীকে ডেকে ভাত খাওয়ান, এই ভাত খাওয়ার কোনো লাভ নাই, অপচয় ছাড়া, ঠিক না? আপনি অভ্যাস করেন, মেহমানকে ডেকে খাওয়ান, গরিবদেরকে ডাকেন, একবেলা ভাত খাওয়ান, অভ্যাস করেন, আপনি মারা যাওয়ার পরে ঠিক এরকমের নেকি আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিতে থাকবে, ঠিক না? এই জন্য জীবিত থাকতে সবকিছু করতে হবে, ঠিক না? তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালেস ভাবে তাওবা করো, যেই তওবা করলে আল্লাহ তাআলা কবুল করবেন, মাফ করে দিবেন। এই তওবা করে যদি মাফ করাই যেতে পারে, তাহলে জানাজার ময়দানে দাঁড়াইয়া ইমাম ইমাম সাহেব বলতে হবে না, প্রিয় ভাই সাহেব, প্রিয় সম্মানিত মুসলমান ভাইরা, এই ব্যক্তি দুনিয়া চলার কারণে, বলার কারণে যদি কোনো অন্যায় করে থাকে, আপনার সবাই মাফ করে দিন। মাফ চাইবে কে, ওই মৃত ব্যক্তি না ইমাম সাহেব? ভাই আওয়াজ দেন, চাইবে কে? ইমাম সাহেব মাফ চাইবে না মৃত ব্যক্তি আগে চাইয়ে যাইবে?
যে ব্যক্তি মারা গেছে সেই ব্যক্তি মৃত্যুর আগে তাওবাতুন নাসুহা, তাওবাতুন নাসুহা বলতে খালেস ভাবে যেই দোয়াটা আল্লাহর কাছে কবুল, চাওয়া মাত্রই আল্লাহ তাআলা দিয়ে দেবেন, সেই তাওবাটা করে যদি মারা যেতে পারেন, হাজার জনতার মাঝে ইমাম সাহেবকে বলতে হবে না এই ভাই যদি দুনিয়ায় কোনো অন্যায় কাজ করে, অথবা এই বোন অথবা এই খালা, এই মা, এই চাচি যদি কোনো ভুল কাজ করে থাকে তাকে মাফ করে দিয়েন। এই তো ক্ষমা চাওয়ার ব্যাপারটা হলো উল্টা, ঠিক না? আর আমরা চাই কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ, আমরা চাই জন্য পকেটটা একটু ভারী হবে, পেটটাও ভারী হবে, ঠিক না? ঠিক না? যত মানুষের বাড়িতে যাইয়া বেশি কান্না করতে পারবেন তত আপনার প্রতি আকৃষ্ট হবে, হাদিয়া বেশি দেবে, খাওয়ানটাও বেশি দেবে। মুসলমান ভাইরা তখন আপনার মাথার উপর এসি দেবে, ডানে বামে এয়ার কন্ডিশন লাগাই দেবে। যখন আপনি সত্য কথা বলবেন তখন দেখবেন আপনার মাথার উপর ফ্যান চলবে না, আপনার মাথার উপরে ফাঁসির রশি চলবে, ঠিক না? এই জন্য সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। লিয়ুহিক্কুল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিলা ওয়ালাউ কারিহাল মুজরিমুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। ও নবী, আপনি সত্যকে সত্য বলবেন, মিথ্যাকে মিথ্যা বলবেন। মুজরিম তাদের যতই সমস্যা হোক না কেন, কাফের যারা আছে তাদের যতই সমস্যা হোক না কেন, আপনি সত্যকে সত্য বলবেন। এই জন্য আমি আপনাকে দুনিয়ায় প্রেরণ করেছি, ঠিক না? নবীকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আপনার আমার উপর সেই দায়িত্ব, ঠিক না? বোঝেন কথা বোঝেন? নবী যে যেই কালেমার দাওয়াত দিত, আমরা মনে হয় অন্য কালেমার দাওয়াত দিই, ঠিক না? আমাদের কালেমা একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, ঠিক না? আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। মুখে বললাম, অন্তরে বিশ্বাস করলাম, বাকি যেটা আছে সেটা খুব কঠিন, ঠিক না? আমলে পরিণত করা। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কালেমা মানুষের কাছে কাছে পৌঁছাইতে হইবে, ঠিক না? আল্লাহ তুমি আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার মতন তৌফিক দান করো। আল্লাহ আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ পবিত্র মাহে রমাদান মাস পেয়েছিলাম, জানি না পবিত্র মাহে রমাদান মাসে আমাদের মতো গোলামেরা মাফ পাইছে কিনা। আল্লাহ নবীজি বলেছে ছয়টা মাস তোমরা সিয়াম যে পালন করছো, ছয়টা মাস সিয়ামের জন্য দোয়া করো, আল্লাহ তুমি আমাদের সিয়ামকে কবুল করে নাও। যদি ওই সিয়ামকে যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে পুরস্কার দিবেন, তার হলো তার সান্ত্বনা।
আর সান্ত্বনা দিয়ে তিনি আমাদেরকে জান্নাতে দাখিল করাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ পুরো ত্রিশটা রোজা রেখেছি, তোমার হুকুম মেনেছি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ যারা রাখে না আগামী বছর তাদেরকে রাখার তৌফিক দান করো। আল্লাহ যারা ছয় রোজা রেখেছে বা রাখতে চায় তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ ছয় রোজার ফজিলত অনেক বেশি, আল্লাহ তুমি সেই ছয় রোজা সবাইকে রাখার মতো তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।